আমার বাসা যখন জিজ্ঞেস করবে যে ছেলেটা কি করে, তখন যে আমি বলবো ছেলেটা বেকার, তারা যে না করবে, এই নাটা আমি কোনোদিন হ্যাঁ করতে পারবো না, পারবো না আমি হ্যাঁ করতে। তুমি চাকরিটা ছেড়ে দিও, জাস্ট আমাকে বিয়েটা করে তুমি চাকরিটা করো না, জাস্ট বিয়েটার জন্য হলেও তুমি চাকরিটা নাও প্লিজ। তুমি কি সিরিয়াস হবা না?
আরে বাবা, আমি সিরিয়াস তো, এই জন্যই তো বললাম।
তুমি সিরিয়াস না।
আমি serious.
You are never serious.
Sir, একজন ম্যাডাম এসে বসে আছে, আপনার সাথে দেখা করবে।
পড়াও।
Come in please.
2 বছর একটা রিলেশন ধ্বংস করে ছেড়ে দিছিল। কি দোষ ছিল সেদিন আমার? একটা ছেলে চাকরি পাচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে বারবার, তারপর চাকরি করছে না, অকর্মা, সিরিয়াস না, যোগ্যতা নাই, বাজে বিহেভ করে হার্ট করে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিছিল। আজ 2 বছর পর তুমি আমার অফিসে চাকরির জন্য, আমার সাইনের উপর ডিপেন্ড করছে তোমার চাকরি হবে কি হবে না। এই অফিসে তোমার চাকরি কোনোদিন না।